আপনি কি জানেন, ঢাকার খুব কাছেই সাভারের একটি ছোট্ট গ্রাম ভাকুর্তা। এখানে তৈরি হয় অলংকার, যা দেখতে সোনার মতো, কিন্তু দাম অল্প। এই গ্রামে গহনা তৈরি হয় তামা এবং পিতল দিয়ে, যা সোনার মতো চকচকে এবং চাহিদাও অনেক বেশি। এখানে পুরুষ মহিলা সবাই একত্রে গহনা তৈরি করেন এবং এই শিল্পটি এখানে তিন প্রজন্ম ধরে চলে আসছে। ভাকুর্তার গহনা এখন শুধুমাত্র সাভার বা ঢাকায় নয়, বরং বিদেশেও রপ্তানি হচ্ছে। এখানকার অলংকারগুলো কিন্তু ঢাকার বড় বড় বাজারগুলোতেও পাওয়া যায়। চকবাজার, এলিফ্যান্ট রোড এবং ঢাকার অন্যান্য স্বনামধন্য শোরুমে বিক্রি হয় এই গহনা। এখানে গহনার দাম শুরু হয় দুইশো টাকা থেকে, যা অনেকেই সহজে কিনতে পারেন। তবে এটি শুধুমাত্র সস্তা নয়, পাশাপাশি একে পাওয়া যায় উচ্চমানের গহনার মতো। তবে এই শিল্পের কিছু প্রতিবন্ধকতাও রয়েছে। গহনা তৈরির জন্য ব্যাংক বা এনজিও থেকে ঋণ পাওয়া যায় না, যার ফলে ব্যবসার আকার বাড়াতে পারছেন না অনেকেই। আর ভাকুর্তায় যোগাযোগ ব্যবস্থা খারাপ, তাই প্রথমবার আসার পর ব্যবসায়ীরা আর আসতে চান না। তবে এই শিল্পের ভবিষ্যৎ উজ্জ্বল, কারণ এর ঐতিহ্য এবং সৃজনশীলতা বাংলাদেশের অলংকার শিল্পে এক নতুন মাত্রা যোগ করেছে।